মশারি টাঙাইছি, অস্থির হয়ে গেছে। কি করবি? মশা কামড়ায় যে বাইরে, মশার মধ্যে শো। ও কাঁদতেছে, নামবে। আয়, আয়, নামাই দি, আয়, আয়। কাঁদতেছ? নামবা? মশা কামড় দেয় যে মা। হ্যাঁ, শোনো, মশা কামড় দেয় যে, এই জন্য শোয়াইতেছি মশারির মধ্যে। হ্যাঁ, কান্না করো না। নিচে নামবা। নিচে নামবা। মাগো। ও, নিচে নামবি, কান্না করছে। কান্না করো না। যে আপি মালা কিনে দিয়েছে আজকে। হ্যাঁ, কান্না করো না। আমি যখন নামবো তখন নামবা, মশা কামড় দিবে যে, বুঝছো? শুয়ে থাকো। শো। এই মালা পছন্দ হয়েছে মা তোমার? মালা পছন্দ হয়েছে সোনা? পাখি মশারি নিয়ে চিন্তায় পেরেশানিতে বাঁচতেছে না যে এটা আবার মা কি টাঙালো, কখন টাঙালো দেখেনি। মশা কামড়ায় যে মা তোমার। এই জন্যে মশারি টাঙাই দিয়েছি, মশারির মধ্যে শুয়ে থাকবা। হ্যাঁ, কোনো ভয় নাই, এটা মশারি, মশারি। দেখি, ওরে ভয় পাচ্ছে, আমার কাছে চলে আসছে। দেখি, ভয় নাই, আসো এখানে শোও, শোও, চুপ করে শোও দেখি। না, কান্না করো না, কান্না করো না। কান্না করো না। আমার বাবুটা কান্না করে কেন? ঘুমাও। আমার লক্ষ্মী মেয়েটা, ঘুমাও, ঘুমাও। শোও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো বাবু। শোও, দেখি শোও। শো। উরি, কান্না করো না। <laughs> বাইর হবা, বাইর হবা সোনা। বাইরে যাবা? খুলতে পারছে না, ছোট বাচ্চা তো। <laughs> ওরে খোদা রে, তোর মা ছোটবেলায় কি করেছে মশারি নিয়ে, হ্যাঁ? দেখো, পাগল হয়ে গেছে বাইর হওয়ার জন্যে। বাইর হওয়া যাবে না, মশারি টাঙাইছি, পারবা না, আটকু দিয়েছি, আটকু। <laughs> এই বাবু, দেখছো? দেখো কি তোলকালাম শুরু করছে। ওরকম করে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে যে। না, পরে, পরে বাইর হবা বাবু। ওরকম করো না বাবু।
এই মেয়ে, দুষ্টু মেয়ে, <laughs> পাগল হয়ে গেল দেখো। হ্যাঁ, বাইর হবে। কি করতেছিস? ছিল রে। <laughs> এই পাগল মেয়ে, যাওয়া যাবে না। বোকা মেয়ে কোথাকার। ওটা আটকু দিয়েছি, ওটা বন্ধ করে দিয়েছি, এখন ওইদিকে গেল কি করতে। আয়, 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 আয়। না, আয় রে পাগল মেয়ে, এদিকে আয়, আয়, এদিক দিয়ে খুলে দিচ্ছি, আয়, আয়, চল এদিক দিয়ে খুলে দিই, আয়, আয়। ওইদিকে আটকানো আছে চারিদিক দিয়ে। এ তো খুব মুসিবত। হ্যাঁ, বাইর হলো, এখন দেখো বাইরে থেকে উঠে এসে কি করতেছে মশারি বাইরে থেকে। কি করতেছিস তুই বাবু? এ তো মশারি আর টাঙাতে দিবে না দেখতেছি। কি রে বাবু, ছিঁড়ে যাবে। ঢুকবি? একবার বাইর হবি, একবার ঢুকবি, এই কাজ কর তুই সারাক্ষণ। বাবু, ছিঁড়েই ফেলেছে ওই যে, আল্লাহ। অনেকক্ষণ থেকে ওখানে টানতেছিল, আমি তো খেয়াল করিনি। এ আল্লাহ, ওই যে মশারি ছিঁড়ে ফেলেছে। কি রে? কি করলি তুই? মশারি কিনে দে আমাকে, যা। জানি না, দেখি মশারি কিনে নিয়ে আয় এখনই। ছিঁড়ে কি করলি? ওখানে ঝুলছিলি তুই অনেকক্ষণ ধরে। ভিতর নিব না আর, বাইরে থাক, থাক তুই। ঢুকবি? আসবি? আয়, আয়, আয়। আয়, এই। ইস। আয় ঢুক। আয়। বাবু, নখে লাগছে কুচা। বাপরে, শেষ করে দিছে। উফ রে, দেখো, শেষ করে দিল গো। কি করতে? এই মেয়ে, শেষ মশারি। নখগুলো কাটা হয়নি, ছিঁড়ে ছিঁড়ে শেষ করে ফেললো। এই মেয়ে, ছাড়। হাই আল্লাহ, মশারি চাটতেছি দূরে দূরে, কি করে হাত দিয়ে ধরে রাখছে হাত পা দিয়ে। শেষ মশারি, শেষ। তৌবা, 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 তৌবা। এই দুষ্টু মেয়ে, খুব বদমাশ। আয় দেখি, নিচে নাম, নিচে নাম, যা, যা, তোকে শুতে দিব না। নাম, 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 নিচে নাম। বদমাইশ মেয়ে।
খুব বদমাইশ হয়েছে। কি করলো কোনায় ছিঁড়ে, তারপরে এইগুলো ছিঁড়ছে নাকি? কি করতেছে? খোঁচা দিয়ে আমার তো হাত জ্বলতেছে। তারপরে দেখো কি করতেছে। আয় দেখি, এর জন্য কি মশা টাঙানো যাবে না? চল তোকে সিঁড়ি ঘরে তুই আসি, খুলি দেখি। আয়। ওরে বাবা রে বাবা, এই যে কি বদমাইশ। আয়, ঢুক, আয় ঢুক, আয় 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 আয়, এদিক দে আয়, এদিক দে আয়, ঘুরে আয়। আসো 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 আসো, আয়। যা, ফোনটা লাফ দিয়েছে, ফোনটা হাত থেকে পড়ে গেছে। ওই পাগল, পাগল রে, আয় পাগলি, ওই পাগলি, মশারি শেষ, মশারি শেষ। এর আগে ওর ছোটোবেলায় ওর মা এরকম করে জ্বালায় জ্বালায় মশারিগুলো সব ছিঁড়েছে। হ্যাঁ, ওটা নতুন মশারি দেখছো কি করে ছিঁড়তেছে, আল্লাহ। হ্যাঁ, হাই আল্লাহ, দেখো নতুন মশারি কি করে ছিঁড়ে ফেলতেছে, টেনে টেনে দাঁত দিয়ে কামড়াচ্ছে। হ্যাঁ, এই বদমাইশি মেয়ে, ওরে আল্লাহ গো, কি করতেছে দেখি। ভিতরে আয়, ভিতরে আসো, আসো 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 আসো। থাক বাইরে, তুই তুই কথা শুনবি না। আয় আয়। আয়। কি রে? আরে ঘুমাবো আমি। কি করতেছে? ওখান থেকে দৌড়ে এসে আমাকে ছুটছে। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে তো গেলই মশারিটা, খোঁচা লেগে লেগে সব। এগুলো নেটের মশারি না, একটু আঙ্গুলে খোঁচা লাগলেই শেষ। আয় যাও, বেয়াদব মেয়ে, যাও। ওরে বদমাইশিটা হয়েছে রে বাবা। এই নখে লাগছে না? একদম মেরে পাঠাই ফেলবো। আমি মশারি গুছতে যাচ্ছি, সেখানে এসে হাত দিচ্ছে। মশারি, আল্লাহ কি করলো না, একদম মেয়ের আয়, লাঠি নিয়ে আয় মিম, চিকনা লাঠি নিয়ে আয়। গুজা সব বাইর করে দিচ্ছে সব। মশা ঢুকবে যে। এই শুয়ে পড়, এখানে শো, আয় শুয়ে পড়, আয়।
লাইট মাইট অফ করবে।
শুয়ে পড়, আসো আসো দেখি, শো শো। আর দুষ্টুমি করলে একদম মেয়ের। আবার দেখো মশারি ধরেছে। এই মেয়ে, শো শো। এই দুষ্টু মেয়ে, ঘুমা দেখি, ঘুমা, শুয়ে পড়, শুয়ে পড়। বাবু বাবু শুয়ে পড়ো দেখি, চোখ বন্ধ করো মা। হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার, ঘুমাও ঘুমাও ঘুমাও। হ্যাঁ ঘুমাই যাও তাড়াতাড়ি। দুষ্টুমি বাবু দেখি সিঁড়ি ঘরে রেখে আসি, সম্ভবই না আর। ছাড়, চল সিঁড়ি ঘরে রেখে আসি। না ধরলে হবে না আমাকে, চল চল তুই চল সিঁড়ি ঘরে চল, চল বের হো, যা বের হো যা।